স্ক্রিনে যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন তিনি ক্যান্সার রোগে আক্রান্ত। বিগত 5 মাস ধরে তিনি ক্যান্সারের সাথে পাঞ্জা লড়ছেন। বর্তমানে তিনি চেন্নাইয়ের অ্যাপোলো হাসপাতালে ভর্তিরত অবস্থায় রয়েছেন। তার পরিবার এর আগে তার পিছনে প্রায় 35 লক্ষ টাকা খরচ করেছে। বর্তমানে আরও 30 লক্ষ টাকা প্রয়োজন, যেটা তার পরিবারের পক্ষে এই মুহূর্তে সম্ভব নয়। তার বাবা একজন উচ্চপদস্থ কর্মকর্তা সরকারের। তিনি এনআইসি এর জাতীয় গোয়েন্দা সংস্থা প্রধান কার্যালয় সেগুনবাগিচার উপপরিচালক পদে কর্মরত রয়েছেন। তিনি বিগত 13 বছর ধরে এই সরকারি চাকরি করছেন, কিন্তু কোনো দিন কারো টাকা মেরে খাননি, অন্যায় অনিয়ম দুর্নীতি কিছুই করেননি। এই কারণেই আজকে তাকে তার মেয়ের জন্য পাবলিকলি ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে নম্বর, নাম এবং ছবি ব্যবহার করে আর্থিক সাহায্য নিতে হচ্ছে, বাধ্য হতে হচ্ছে, কারণ তার তো কোনো টাকা পয়সা নেই। এজন্য আজকে তিনি চাইলে কিন্তু অনেক টাকা পয়সার মালিক হতে পারতেন, দুর্নীতি, অন্যায়, অনিয়ম করে সবকিছু করতে পারতেন। তার হাতে সবকিছু ছিল, যেহেতু তিনি একটা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে দায়িত্বরত ছিলেন এবং এখনো আছেন। তিনি চাইলে অনেক কিছু করতে পারতেন, অনেক হাজার হাজার কোটি টাকার মালিক হতে পারতেন এবং বিদেশে উন্নত কোনো একটা দেশের বড় একটা হাসপাতালে গিয়ে তার মেয়েকে চিকিৎসা করাতে পারতেন, কিন্তু তিনি সেটা করেননি। তিনি তার নীতি নৈতিকতার সাথে বেইমানি করেননি। আজকে তিনি নিঃস্ব, আজ তার কিছু নেই, তিনি আজ অসহায়। এজন্য তিনি তার মেয়ের জন্য আর্থিক সাহায্য চেয়েছেন। আজকাল আমরা দেখে থাকি আমাদের আশেপাশে সরকারি প্রতিষ্ঠানে যে সকল কর্মচারীরা কাজ করে, বিশেষ করে চতুর্থ শ্রেণীর অফিস সহকারী যেটা পিয়ন, সেও কিন্তু কোটি টাকার মালিক। তারও কিন্তু অনেক অবৈধ সম্পত্তি রয়েছে। আমরা যদি খোঁজ খবর নিই আমাদের আশেপাশে, এবং অনেক ফ্ল্যাট রয়েছে, গাড়ি বাড়ি রয়েছে, বিদেশে অনেক কিছু রয়েছে। কিন্তু উনি এত বড় পদে কাজ করার পরেও তিনি এখনো পর্যন্ত কোনো এক টাকারও অবৈধ কোনো টাকার মালিক হতে পারেননি। ওনাকে সম্মান দিতে হবে, উনি আমাদের দেশের অন্যতম সম্মানিত ব্যক্তি। আসুন আমরা সবাই ওনার পাশে এসে দাঁড়াই। ওনার মেয়ের প্রাণ বাঁচাতে এই মুহূর্তে আমাদের সাহায্য প্রয়োজন। যে যাই পারেন সামর্থ্য অনুযায়ী ওনাকে আর্থিকভাবে সাহায্য করুন। স্ক্রিনে কিন্তু ওনার নম্বর দেওয়া আছে, এই নম্বরে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে ওনার সাথে কথা বলে, অথবা চাইলে ওনার সরাসরি ওনার সাথে কথা বলতে পারেন। কথা বলে ওনাকে আপনারা যে যাই পারেন আর্থিকভাবে সাহায্য করুন। আজকে এই পোস্টের মাধ্যমে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন যে সমাজে কিছু এমন মানুষ রয়েছে যারা সৎ, নিষ্ঠা, সরকারি প্রতিষ্ঠানে কাজ করে, কিন্তু কোনোদিন নীতি নৈতিকতার সাথে বেইমানি করে নাই, সততার সাথে কাজ করেছে, পরিবারের কথা চিন্তা করে, সম্মানের কথা চিন্তা করে কখনো অনিয়ম বা কোনো দুর্নীতির সাথে জড়ায়নি। এই ধরনের মানুষ হচ্ছে দেশের অন্যতম সম্পদ। এ ধরনের মানুষের পাশে আমাদের থাকতে হবে।